আলাইকুম, হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে অনেক দিন পর সাত সকালে চলে আসলাম ছাদ বাগানে। অসুস্থ ছিলাম বিদায় আমি এই ভিডিও করে আপনাদের মাঝে ছাড়তে পারিনি। তা আজকে আমি আমার ছাদ বাগানের কিছু ই দেখাইতেছি আপনাদেরকে। এ দেখুন, আমার মালটা গাছ থেকে আজকে একটা মালটা পাড়া হচ্ছে। এই যে ভিয়েতনামি মালটা, এই দেখেন অনেক বড় হয়েছে, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে। তো আজকে একটা পায়রা দেখবো কিরকম রস বা কিরকম কি কেটে খাবো। আর এই দেখেন আপনাদের ভাইয়াও খাচ্ছে সবেদা নিয়ে, মজা পাইয়া আসে। গাছে পানি দিতে গিয়া দেখে একটা গাছের গোড়ায় পড়ে আছে, আর ওইটা খাইয়া মজা পাইয়া এই দেখেন টুক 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 করে সবেদাগুলা খাইতেছে। আমি আর আমার আপা এটা পাইরা বইরা রাখছিলাম, এর ভিতর থেকে সবগুলো সবেদা তখন বসে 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 খাইছে। আমার বলতাছে তুমিও খাও, চলো বসে খাই। তো ছাদ বাগানে ফল ফ্রুটের গাছ থাকলে খুব আনন্দের সাথে খাওয়া যায়, খুব মজা করা যায়। আর এই দেখুন, এই হচ্ছে আমার সবেদা গাছ। আর এই সবেদা গাছের থেকে এই সবেদাগুলো আমি আর আমার আপা পায়রা দেখছি যেগুলা পাকে কিনা। এখন দেখছি যে না, সুন্দরভাবে পাকছে, আর এটা পরিপূর্ণভাবেই হয়েছে সবেদাগুলা, যার কারণে পাইকে গেছে। আর এই গোড়াটা মানে ওইখান থেকে এই ড্রামটাতে ছিল, ওইখান থেকে আমি বড় ড্রামে প্রতিস্থাপন করে দিছি, যার কারণে এখন আগে আগে সবেদাগুলা পাইরা খাইয়ে ফেলাইব। আর আজকে কতগুলো পাইরাও রাখবো, যেহেতু এগুলো পাইকে গেছে, পাইকে আর মাশাআল্লাহ অনেক মিষ্টি, কড়া মিষ্টি, খাইতে খুব স্বাদ, খুব সুস্বাদু। তাই আজকে অনেকগুলো সবেদা পায়রা রেখে দিব, দেখবো। হ্যাঁ, খাইতে খাইতে তো এমনি টেস্টেই তো, আর গাছের রাখবো না, বড় বড়গুলা যেগুলো আছে ওইগুলা রাইখা তারপর গাছে ওষুধ দিয়ে দিব। আর আজকে আমরা এখন মালটাটা কাইটা খাইয়া দেখবো কিরকম মালটাটা। আশা করি এটা অনেক ভালো হবে, যেহেতু এর আগেও একটা পায়রা খাইছি, অনেক মিষ্টি আর অনেক ই ছিল, বৃষ্টির পানির মতো অনেক রস, প্রচুর রস। এটা হচ্ছে ভিয়েতনামি মালটা, ভিয়েতনামি মালটা খুব রস থাকে। তো এই যে আপনি বাইরে খাইতেছে, এই দেখুন কিরকম হচ্ছে,
ভালোই মিষ্টি ভালো।
মিষ্টি কেমন, ভালো মিষ্টি, কড়া মিষ্টি তাই না? আচ্ছা, আমি এটা এখন কাইটা দেখি কি অবস্থা। আমার ছোট্ট একটা ছাদ বাগান, আর ছোট ছাদ বাগানে কতই না গাছ, কটবেল গাছ, জামরুল গাছ, তারপর আমড়া গাছ, পেয়ারা গাছ। ওই দেখেন পেয়ারা ধরে আছে, হয়তো ফলো করলে দেখা যাবে। আর টাঙ্কিটার উপরে দেখছেন সবগুলো গাছ আছে আমার ছোট্ট একটা ছাদ বাগানে। তো এই ছাদ বাগানে যাই ওঠে সেই বলে আমার ছাদ বাগানটা অনেক সুন্দর। দেখছেন
এটা ধরা, মাথাটা ধরা, মাথা।
কত মিষ্টি, মানে বৃষ্টির মতো পানি পড়ে মালটাটা কাটতে গেলে এত মিষ্টি।
হুম, হ্যাঁ, ক্যামেরা সামলে কে কাট তোমারটা কাট কে।
এইভাবে এইভাবে ধরেন না, আপনার টাকা আপনি মোবাইল ধরছেন এইভাবে। এই দেখেন কাছে থেকে নিয়ে আসেন, এই দেখেন কাটবো না এখন পানি পড়বো, জ্বর জোড়ায় পানি পড়বো।
হুম, করো করো।
দেখছেন? এই দেখছেন কত রস,
কেরান কোথায়? আরে বাবা রে বাবা,
হুম সুন্দর গ্রাম। এই নেন, নেন এবার আমার কাছে নেন, আপনি খান, আমি এক একটা খাই দেখি কি অবস্থা। আহ, একদম প্রাণটা জুড়ায় যায়, এত রস যে মুখ ভরে যায় রসের। খুব স্বাদ, খুব টেস্ট।
আর একটা মদ। হুম,
আহ একটু খাই দেন আপনি, আপনি খাইলে বুঝতে পারবেন যে আমি সত্যিই বলতেছি না মিথ্যেই বলতেছি। অনেক শান্তি লাগে ফলটা খাইলে। হুম সেই। নেন এবার আপনি খান।
না আমি আমি খাইতে পারি না মালটা।
এটাই সেটা আপনি খালি এই লেবুর মতো এইভাবে খাইবেন,
না
এই যে এইভাবে খাইবেন।
না, ঠিক আছে। হ্যাঁ, রস সকল বেড়ে আছে গা।
হুম
হ্যাঁ,
এই যে মালটাটা কাটছি, এই মালটাটা কাটাতে এই রসগুলো পড়ছে। বটিটা দিয়ে আমি টেবিলে বসে যে মালটাটা কাটছি, এই মালটা কাটাতে এই রসগুলো পড়ছে। এত রস, এত পরিমাণের রস।
হুম হুম
এবার খান, খায় দেখেন।
অনেক রস না? সেই রস। এটা ওই দিন পারতে চাইছিলাম, তোহার মা এসে পড়ে, তোহার মাকে না না পারেন না পারেন না, কাঁচা আছে, কেন হলুদ হইব মালটা, মানে এটা ভিয়েতনামি মালটা হলুদ হল্লা হওয়া লাগে না, এভাবে দিয়ে খাওয়া যায়, কারণ এটা তাড়াতাড়ি পেকে যায়। না না দুটো খেয়ে ফেলেন। হুম, খায় সেরে আমার সবেদাগুলো পায়রা দিবেন, ওইটি পায়রা সারলে আমি গাছটা আমি একটু ই দিয়ে দিব, ওষুধ দিয়ে দিব, যাতে পোকামাকড় না থাকে। সাদা মাছি উড়ে যেতেছে সবেদা গাছে।
দুইটা পায় নাই।
দুটা পাকে নাই?
হুম হুম এইটা
এই যে একটা পাকছে। ও থাক, সমস্যা নেই, এগুলোও পাইকে যাইব। চলেন, হ্যাঁ চলেন, টেবিলে নিয়ে আসেন।
এই যে উঠবো উঠবো তুই দিব।
হ্যাঁ গাছটা দিয়ে সবেদা পাইরা তারপর ওষুধ দিয়ে দিই, কারণ সবেদার সাথে ওষুধ দিলে পর্দা দেখা যাইতেছে এটি আর পারা যাইব না, খাই তো সমস্যা হইব, যার কারণে আগে সবেদাগুলো পাইরা নেই। কোনগুলো পারে জানেন? এই যে যেগুলো, এই যে এই যে এইটা আছে না, এখানে এই যে এটা নাই দেখছেন, এই যে এটা বড়োর মতো পাইকা যাইব। এই দেখেন বলে, এই যে একটা, এই যে শুয়ের মতো একটা ই আছে না, এটা থাকলে পারবেন না। এই যে শুয়ের মতো যেটা, এটা থাকলে পারবেন না, আর এটা না থাকলে পাইরা ফেলাইবেন। এই দেখেন আমার হাত কষে পড়ে গেছে।
হুম হুম
এই দেখেন, এই যে আমি দেখাচ্ছি কোনগুলা পারতে হয়। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এই দেখছেন, এই যে এটার ভিতরে নাই, এই যে এর ভিতরে নাই, এই দেখেন এর ভিতরে আছে, এই যে এর ভিতরে আছে দেখছেন, এই যে শুয়ের মতো।
এই খাইলে
তো এগুলো না থাকলে পারলে সবেদাটা মানে পাইকা যায়, আর এগুলো থাকলে বলতে পারি না পাকি কিনা, কিন্তু আমার আপুর কাছ থেকে শুনছি এগুলো থাকলে পারাটা ঠিক না। তবে ছোট হোক বড় হোক, আমি যেগুলাতে এগুলা নাই সেগুলো আমি পায়রা ফেলাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, অনেকবারই বললাম। দেখেন কত কষ, আল্লাহ, সাদা সাদা কষ। এটা আবার পয়রা জায়গা নাকি?
আমার জামাই তো খাইয়া মজা পাইছে, আমার বাগেরটা বলতেছে এটা খাইয়া ফেলাই, নিয়ে খাইয়া ফেলাই। অনেক মিষ্টি, মশলা দিলে অনেক মিষ্টি। এই যে আছে, এগুলো আছে, এগুলো পারবো না পারবো না পারবো না। মাশাল্লাহ আমার সবেদা গাছটা থেকে অনেক সবেদা খাইছি। এই সবেদা গাছটাই আমার খুব পছন্দ হয়েছে সব গাছের থেকে। আর এই দেখুন কামরাঙ্গা গাছটা মাশাল্লাহ, ওই যে ওই ঢালার মধ্যে ফুল আসছে অনেকগুলা, আর এখানে ধরে আছে। এই পাখির শব্দগুলো না আমার কাছে অনেক ভালো লাগে, কিচিমিচি শব্দ, পাখি ডাকতেছে, শুনতে পাচ্ছেন আপনারা? এই দেখেন। কে জানে কত দূরে সুখের ঠিকানা, সুখের ঠিকানা নিজে করে নিতে হয়। আমি আনন্দের আনন্দ উল্লাসে আমার গানটা চলে আসছে, তাই আমি গানটা গেয়ে নিলাম, ছোট্ট একটা কলি গেয়ে নিলাম। আর এই যে হচ্ছে আমার আপেলের গাছ, এই দেখেন মাশাআল্লাহ আপেলের চারাটা সুন্দর হয়েছে। আমি ওষুধ দিয়ে দিব, ওষুধ দেওয়ার কারণে আমার গাছগুলো একটু ওষুধ দিয়ে দিলে আশা করি গাছগুলো আরো সুন্দর সতেজ দেখা যাবে। বৃষ্টি গেছে তো, তাই গাছের অবস্থা এরকমই হয়। এই যে অনেকগুলো সবেদা পাইরা নিলাম। এই যে
আগা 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 তো
হ্যাঁ, আগার এগুলো পারতে পারতেছি না তো।
আমি
এই যে এই যে এখানে আছে একটা পায়রা ফেলাম নাকি, এটা একটা পায়রা লাই, দেখি কি অবস্থা। হুম, কষ পড়বো, কষ হাতে কষ লাগবে। অনেক কষ, যার কারণে এই গাছটার ভিতরে পোকামাকড় কম ধরে, বুঝছেন? ধরেই না, কিন্তু সাদা মাছি যদি একটু ধরে, সাদা সাদা যে থাকে ওই সাদা মাছিগুলো ধরে। এটা বড়ের মতো পাইকা দেবো, কারণ ফুল পড়ে গেছে, এটা রাখলে আর বড় হইব না। ফুল পড়ে গেলে গা এটা বড় হয় না। আর ফুলটা হচ্ছে ওই যে ছোট্ট কাটার মতো, এই যে এটা ফুল, এটা বারো মাসে সবেদা গাছ। একদিক দিয়ে ফুল আসছে, আর দিয়ে ছোট ছোট দেখছেন, এই যে ছোট একটা আছে, এরকম ছোট ছোট বারো মাসে সবেদা গাছ। থাক আর পারবো না, যেগুলো পারছি এগুলোই দেখিয়ে পাইকানে।
উম আপনার ভাইয়া আমাকে হাতে ধরে নামাইছে, না জানি আবার পড়ে যায়নি। এই হচ্ছে কমলা গাছ। কমলা গাছটা লেবু গাছের পরিচর্যার সময় এখন, কারণ এগুলোতে শীতের শীতের আগে এগুলোতে ফল আসে, ফুল আসে। তাই ভাইয়ারা আপুরা আজকের জন্য আমি এখানে রেখে দিলাম। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।